আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, অন্যটা দেখবে সরকার। চাকরি হারাদের উদ্দেশ্যে বললেন মুখ্যমন্ত্রী। এখনো অযোগ্যদের বাঁচানোর চেষ্টা, পাল্টা অভিযোগ যোগ্য শিক্ষকদের। দেড় দিন পার অফিসে কার্যত বন্দী এসএসসি চেয়ারম্যান। বাইরে আন্দোলনে যোগ্য শিক্ষকরা তালিকা না দিলে বেরোতে পারবেন না, হুঙ্কার আন্দোলনকারীদের। তালিকা দিতে কিসের ভয়, প্রশ্ন যোগ্যদের। আজকের অনির্বাণের চক্রব্যূহে কোনো তর্ক শুরু করার আগে আমার আজকের প্রশ্ন, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশে কেন ভয় সরকারের? বলেছিলেন একুশ তারিখ প্রকাশ করে দেব, তারপর দোহাই পারলেন সুপ্রিম কোর্টে, দোহাই পারলেন আইনি পরামর্শে, ভয়টা কেন? আমার সঙ্গে উপস্থিত যারা তাদের সঙ্গে আপনাদের একে একে পরিচয় করে দিই। আমার একেবারে ডান দিকে রয়েছেন অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সমর্থক এবং আইনজীবী। আমার ঠিক ডান দিকে রয়েছেন দীপ্তাশ্ব যশ, bjp মুখপাত্র। আমার ঠিক বাঁ দিকে shatarup ghosh, cpim নেতা, এবং আমার সঙ্গে রয়েছেন অভিনেতা অরিত্র দত্ত বণিক। আজকে থেকে আমি একটু অন্যরকম ফরম্যাটে, অন্যরকম পদ্ধতিতে আমার এই বিতর্ককে পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছি। আমি আজকে থেকে প্রত্যেক দিন এই শুরুতে প্রত্যেককে নিজের কথা বলবার জন্য, নিজের পক্ষে বলবার জন্য অন্তত এক মিনিট সময় বরাদ্দ করব। অনির্বাণ, ভয় কোথায়? এক মিনিট আপনার জন্য।
এই প্রশ্নটাই ভুল, এটা ভয়ের প্রশ্ন নয়। এর আগে যখন ব্রাত্যবাবুর সঙ্গে মিটিংয়ের পর ব্রাত্যবাবু বলেছিল যে আইনজ্ঞদের পরামর্শ নিয়ে আমরা একুশ তারিখ এটা প্রকাশ করব, যদি তারা যদি তারা অনুমতি দেন। গতকাল ব্রাত্যবাবু নিজেই বলেছেন যে তারা এই অনুমতি দেননি, কারণ সেক্ষেত্রে রিভিউ পিটিশনে যাওয়ার যে বিষয়টা সেটাতে কিছু প্রভাব পড়তে পারে এবং সরকারের তরফ থেকে হাইয়েস্ট চেষ্টা চলছে যাতে কোনোভাবেই কারো যারা যোগ্য বিশেষ করে তাদের কোনো চাকরি যাতে না যায়। এবং তিনি একটি গুরুত্বপূর্ণ কথাও বলেছেন যেটা ভেবে দেখার দরকার যে হ্যাঁ এটা ঠিক যে হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, সেখানে রাজ্য সরকার বা এসএসসি তারা মামলা হেরেছে, জিতেছেটা কারা? যারা জিতেছে তারা বেসিক্যালি cpim এর আইনজীবী যারা, তারা জিতেছেন, এটা যেমন ঠিক, এবং তারা জেতার কারণে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে। অর্থাৎ রাজ্য সরকার হারলে চাকরি চলে যায়, cpim জিত cpim জিতলেও চাকরি চলে যায়। এবার এটা এখানকার যারা চাকরি হারিয়েছেন বা এখনো তারা হারাননি, কারণ টার্মিনেশন লেটার কাউকে দেওয়া হয়নি, অতএব তারা চাকরি করছেন। একত্রিশে ডিসেম্বর অবধি সুপ্রিম কোর্ট সেই মেয়াদটাকে বাড়িয়ে দিয়েছে, তার মধ্যে রাজ্য সরকার পথ নিশ্চিতভাবে বের করার চেষ্টা চালাচ্ছে আইনজ্ঞদের পরামর্শ নিয়ে। অতএব এখানে শুধুমাত্র তালিকা প্রকাশের প্রশ্ন নয়, জাস্ট এক লাইনে শেষ করছি, তাদের চাকরিটা যাতে বাঁচে সেইটার দিকে নজর দেওয়ার অনেক বেশি দরকার।
বেশ, আপনার এক মিনিট শেষ হচ্ছে অনির্বাণ,
সেই প্রশ্নে তারা কাকে ভরসা করবেন সেটা তাদের অধিকার।
পরে সুযোগ দেবো। শতরূপ, এক মিনিটে।
এই যে কথাটা আমি শুনলাম যে cpim এর আইনজীবীরা জিতেছে এবং সরকার হেরেছে বলে চাকরি চলে গেছে, এই সেম কথাটা ব্রাত্য বসু স্বয়ং, ওনার হয়ে বলার ব্যাপার নেই, ব্রাত্য বসু স্বয়ং টিভি নাইনের একটা ইন্টারভিউতে আপনাদের এডিটরের সামনে বলেছিলেন, উত্তরে অমৃতাংশুদা বললেন তার মানে আপনার কথা যদি সত্যি হয় তার মানে cpim এর আইনজীবীরা জাস্টিফাইড কথা বলেছে, আপনারা ভুলভাল কথা বলেছেন।
হুম, আমাদের ম্যানেজিং এডিটর এবং কনসাল্টিং এডিটরকে বলেছিলেন।
উত্তরে ব্রাত্য বসু একটা চমৎকার উত্তর, যে উত্তরটা দিয়েছিলেন আমি সেটা লিখে রেখেছিলাম। ব্রাত্য বসুর উত্তরে বলেছিলেন, এটা খুব স্পেসিফিক কথা বলেছিলেন, এ এ না না সে আমি বলতে পারবো না। সুতরাং আমার মনে হয় তারপরে ওটাকে নিয়ে ওদিন মিটে গেছে, তারপরে ওটাকে ওই এক কথা বলে আর লাভ নেই। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কথাটা, চিন্তা করবেন না, আমি বুঝে নেব ইত্যাদি, এগুলো উনি হাইকোর্টের রায় আসার পরেও বলেছিলেন। তারপর কি বোঝান বুঝে নিয়েছেন আমরা দেখতে পাচ্ছি। ওনার বুঝে নেওয়ার ঠেলাতে আজকে ছেলে মেয়েগুলো ক্লাসরুম ছেড়ে রাস্তায় বসে আছে। সুতরাং ওনার বুঝে নেওয়ার দৌড়ও আমাদের জানা আছে। তিন নম্বর আমি একটা কথা বলছি অনির্বাণ, ঠিক এটা ব্রাত্য বসু আগের দিন বলার সময় বলেছিলেন যে আইনজীবীদের সাথে পরামর্শ করব, যদি ওরা বলেন তাহলে আমরা একুশ তারিখ লিস্ট প্রকাশ করব। আচ্ছা, পরামর্শটা করে তারপর এই কথাটা বললে বললে হতো না? তার তো দিন দশেক আগে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, এমন তো না যে রায় আসার কয়েক সেকেন্ডের মধ্যে বলছেন। কেন আমি কথাটা বলছি, যে ছেলে মেয়েগুলো আজকে এইভাবে কোণঠাসা হয়ে গেছেন, তাদেরকে এরকম ভাবে আর একবার স্বপ্ন দেখিয়ে ঝুলিয়ে দেওয়ার কি কোনো দরকার ছিল?
শতরূপ, সময় শেষ,
কেন আমি কথাটা বলছি, তার কারণটা হচ্ছে আজকে উনি একটা, আমি দশ সেকেন্ড নিচ্ছি, আজকে উনি একটা অসত্য কথা বললেন, ব্রাত্য বসু, আমার বলতে এটা খারাপ লাগছে, বললেন যে সুপ্রিম কোর্টের আইনজীবীরা আমাদের বললেন সুপ্রিম কোর্ট আমাদেরকে লিস্ট প্রকাশ করতে বলেনি।
সময় শেষ।
ঘটনা হচ্ছে আপনাদেরকে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট অসংখ্যবার লিস্ট প্রকাশ করতে বলেছে, আপনারা করেননি, আপনারা না করার পরে ফাইনালি এই রায়টা এসছে।
বেশ অনির্বাণ, আপনার কাছে আমার প্রশ্ন, অরিত্র যে কথাগুলো তুলছেন বা অনেক চাকরি হারাও যে কথাটা বলছেন, যে এই গোটা জিনিসটা শুরু হলো কোথা থেকে? শুরু হচ্ছে সেই দুর্নীতি থেকে। দুর্নীতিটা করলো কে? কাদের সরকার, কাদের প্রতিষ্ঠান? প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলতে সুপ্রিম কোর্ট কাদের নিশানা করলো? অভিজিৎ গাঙ্গুলি, বিকাশ ভট্টাচার্য, না তৃণমূল congress পরিচালিত সরকার, কোনটা?
না, একশো বার এখানে অরিত্রর কথার উত্তর আমি দিয়ে দিচ্ছি। দেখুন, পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী থাকাকালীন যে দুর্নীতির অভিযোগগুলো পরপর উঠেছে তার ফলশ্রুতি হিসেবে এই ঘটনা আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা মোটামুটি সেফলি বলতে পারি। আমি কোনো রকম আইনি মারপ্যাচে না গিয়েই বলছি, সে সময় যে দুর্নীতির অভিযোগগুলো উঠেছিল তার তদন্তভার সিবিআই নিয়েছিল এবং তার সঙ্গে যে বা যারা যেভাবে জড়িত, যতটা কম বেশি আমি তাতে যাচ্ছি না, যেভাবে জড়িত তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি হোক, এ নিয়ে আমার কোনো দ্বিমত নেই। তার রাজনৈতিক প্রেক্ষিত কি হবে, রাজনৈতিক লড়াইয়ের জায়গায় তার থেকে কে ডিভিডেন্ড পাবেন বা মানুষ কাকে সমর্থন করবেন কাকে করবেন না, সেটা সম্পূর্ণ রাজনৈতিক প্রশ্ন, সেটা যে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করেন করে নেবেন।
আপনার আপনার কি মনে হয় অনির্বাণ, আজকে মুখ্যমন্ত্রী বলছেন আমি কলকাতায় থাকলে মিটিয়ে দিতাম, কলকাতায় থাকলে মিটিয়ে দেওয়ার কি দরকার আছে?
কিন্তু কিন্তু অনির্বাণ এক লাইন এক লাইন
এই মুহূর্তে কি এর থেকে কোনো জরুরি কাজ থাকতে পারে? এর থেকে বড় কাজ থাকতে পারে?
না না এখানে মিটিয়ে দেওয়ার প্রশ্নটা দেখুন, এখানে স্পষ্ট হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী থাকাকালীন যা যা হয়েছে তার সেটা দেখুন টাইম মেশিনে ফিরে গিয়ে তো আমরা মানে রিডু করতে পারবো না।
হ্যাঁ,
অতএব এই সময় আমাদের কিভাবে চাকরিটা বাঁচানো সম্ভব সেটার পদ্ধতি রাজ্য সরকার বা এসএসসি তারা তাদের তরফ থেকে খুঁজছেন খুঁজছেন বা বলা ভালো তারা সেই মতো আইনজ্ঞদের পরামর্শ নিয়ে এগোচ্ছেন।
আমি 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 অনির্বাণের কথা আমি আমি অনির্বাণের কথা সূত্র প্লিজ, হ্যাঁ
এইটা ইম্পর্টেন্ট। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক লাইন অনির্বাণ এক লাইন। যারা চাকরি হারা বলছেন তাদের কারো চাকরি এখনো যায়নি, টার্মিনেশন লেটার পাননি, তাদের কাছে তাদের চাকরি বাঁচানোটা ইম্পর্টেন্ট নাকি ভোট রাজনীতিতে কি হবে সেটা ইম্পর্টেন্ট?
আমি আমি অনির্বাণের কথা সূত্র ধরে শতরূপকে একটা কথা জিজ্ঞাসা করবো। শতরূপ, আমার একটা প্রশ্ন, সত্যি কি এসএসসি বা সরকার চাকরি বাঁচানোর উপায় খুঁজছেন না হাতড়াচ্ছেন?
কথাটা হচ্ছে যে কথাটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের আমলে যে দুর্নীতির অভিযোগগুলো উঠেছিল তার তদন্ত পরবর্তীকালে সিবিআই নিয়েছিল।
আমি কেন বলেছি আমি পরে প্রমাণ দেবো, আপাতত প্রশ্ন।
কথাটা এক লাইনে বলে বেরিয়ে যাওয়া যায়, মুশকিল হচ্ছে দুটোর মাঝখানে পাঁচ বছরের গ্যাপ আছে। অভিযোগটা ওঠা এবং সিবিআই তদন্তভার হাতে নেওয়ার মাঝখানে যে পাঁচটা বছর, সেই পাঁচটা বছর mamata banerjee গাবজাল দিচ্ছিলেন, কেমন? ওই সময় অভিযোগগুলো তোলার ফলে আমাদের পিঠের চামড়া গুটিয়ে দিয়েছিলেন।
এক। দ্বিতীয় কথা, আমি তাও ধরে নিচ্ছি ঠিক আছে, পার্থ চট্টোপাধ্যায়ের দুর্নীতি, অর্পিতার দুর্নীতি, কি বাকি ওই কুন্তল ফুন্তলের দুর্নীতি, mamata banerjee বিরাট সাধু, ভালো কথা। তাহলে যখন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বারবার করে আপনাদের কাছে সেগ্রিগেটেড লিস্ট চাইছে, দিয়ে দিলেই হয়। তাহলে আপনার যদি পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা কি আপনার ওই কুন্তল ফুন্তল যা যা আছে, শান্তনু ফান্তনু, কাউকে বাঁচানোর কোনো দায় না থেকে থাকে, যদি এখানে আপনার ভাইপো ইনভলভ না থেকে থাকে, যদি লিপস অ্যান্ড বাউন্ডসের মাধ্যমে টাকা কেটেছে অভিযোগগুলো যদি মন গড়াই হয়ে থাকে, সেগ্রিগেটেড লিস্ট দিয়ে দিলেই তো চাকরিটা বেঁচে যেত।
তাহলে প্রশ্নটা ঘুরে ফিরে ওখানেই আসছে শতরূপ।
এক। আর আমার আর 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 আমার একটা কথা, সেটা আমি একটা কথা যখন বলছি তখন একটা জিনিস ভেবে দেখার চেষ্টা করো। ধরো গতকাল যে সিদ্ধান্ত ওনারা জানিয়েছেন, যদি সেটা বলবৎ হয় কি হবে, ধরো প্রথম তিনটে কাউন্সেলিং এর পরে ফোর্থ থেকে শুরু করে বাকি কাউন্সেলিং এর মধ্যেও তো অনেকগুলো এখনো পর্যন্ত অযোগ্য প্রমাণিত হননি এরকম শিক্ষক রয়েছেন, তাদেরকে সুপ্রিম কোর্ট ডিসেম্বর অব্দি রিলিফ দিয়েছেন, কেমন?
ব্রেকে যাব। আচ্ছা,
কিন্তু এই সিদ্ধান্ত ইমপ্লিমেন্টেড হলে এখন থেকে তাদের মাইনে বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যেটুকু রিলিফ দিয়েছিল সেটুকু কেড়ে নেওয়ার উপক্রম হয়েছে।
মানে বেতন হচ্ছে না, বেতন বন্ধ হচ্ছে।
এরা চাকরি এরা চাকরি বাঁচাতে চায়। এরপরে আমি আমার ধরে নিতে হবে
এই মুহূর্তে যে খবরের দিকে আমার নজর রাখতে হচ্ছে, হিমন্ত বিশ্ব শর্মা বক্তব্য শোনাচ্ছিলাম আপনাদেরকে, কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় খবর, কাশ্মীরে ভয়াবহ জঙ্গি হামলায় এখনো পর্যন্ত সাতাশ জন পর্যটকের মৃত্যু হয়েছে। পহেলগাঁওয়ের রিসর্ট লক্ষ্য করে এলোপাথারি গুলি চালানো হয়, ছ থেকে সাতজন জঙ্গি এসে হামলা চালায়। বেশিরভাগ জঙ্গি, অন্তত ছ থেকে সাতজন জঙ্গির মধ্যে বেশিরভাগই ঘোড়ায় চড়ে এসেছিল, অর্থাৎ কার্যত পর্যটকের ছদ্মবেশে এসেছিল।
এই এই যে কাপড় সুতার একটা ঘটনা যারা করেছে, এই প্রশ্নে কোনো মানে দেশের মধ্যে পাঁচটা রাজনৈতিক দলের মধ্যে যা মতামতের অমিল থাক না থাক সে অন্য কথা, কিন্তু এই প্রশ্নে ভারত সরকারের অবশ্যই উত্তর দেওয়া উচিত এবং এই প্রশ্নে সমস্ত রাজনৈতিক দলের ভারত সরকারের পাশে থাকা উচিত। এখানে কোনো রকম মানে নিজেদের মধ্যে কোনো বিভেদ, কোনো কিছু যেন মাঝখানে না আসতে পারে। এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই তাদের।
একেবারে মানে দ্ব্যর্থহীন ভাষা আমাদের প্রত্যেকের পাশে দাঁড়ানো উচিত, সেটা আমরা প্রত্যেকে দাঁড়াবো। কিন্তু এই মুহূর্তে সাতাশ জন পর্যটক, আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, তারা খুন হয়ে গেলেন জঙ্গি হামলায় কাশ্মীরে বেড়াতে গিয়ে। চল্লিশ রাউন্ডের বেশি গুলি চালিয়ে কার্যত ঝাঁঝরা করে দেয় পর্যটকদের জঙ্গি।